ঠাকুর মহাস্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের এই সান্ধ্য পাঠচক্রে যারা যুক্ত রয়েছেন তাদের সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমি পরের দুটি শ্লোকের অর্থ নিজের বিবেচনা মতো ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমরা ভগবান শ্রীকৃষ্ণের যে উপদেশ ধারাবাহিকভাবে তার ভক্ত অর্জুনকে যে উপদেশ দিয়ে যাচ্ছেন সেইগুলি জানতে জানতে পড়তে পড়তে আমরা এখন শেষ অধ্যায়ে এসে গেছি। এখানে সুন্দরভাবে কতগুলি জিনিস এমনভাবে ব্যাখ্যা করা হয়েছে যেগুলি আমাদের জীবনে আমরা আস্তিক হই, নাস্তিক হই, অজ্ঞেয়বাদী হই, যাই হই, আমাদের কিন্তু এই জ্ঞানগুলি আমাদের ব্যবহারিক জীবনেও কাজে লাগবে। এখানে আঠারো নম্বর শ্লোকে বলা হয়েছিল, জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্মচোদনা করণং কর্মকর্তেতি ত্রিবিধ কর্মসংগ্রহ। মানে কোনো বিষয়ে উদ্যোগী হতে গেলে, মানে উদ্যোগের জন্য আমাদের তিনটে জিনিসের দরকার হয়, জ্ঞান, জ্ঞেয় আর পরিজ্ঞাতা। এই তিনটে জিনিসের সাহায্যে আমরা কর্মে উদ্যোগ এলো। এবারে যে উদ্যোগটা এলো, সেই এবারে তো কাজটা করা হবে। সে কাজটা করতে গেলে আমাদের তিনটে জিনিস চলে আসছে। সেটা হচ্ছে সেই কাজটি মানে কর্ম, আর হচ্ছে কর্তা, আর হচ্ছে করণ। কর্ম আর কর্তা এগুলো তো আমরা জেনে গেছি। করণ, করণ হলো কি, আমাদের ইন্দ্রিয়গুলি যার সাহায্যে আমরা ওই কাজটি করি সেগুলিকে বলে করণ। আর আমরা ইতিমধ্যে জেনে গেছি যে করণ দু রকম হয়, অন্তঃকরণ, বহিঃকরণ। অন্তঃকরণ, বহিঃকরণটা বলি আগে। স্থূল পৃথিবীতে যে প্রকৃতিতে যে স্থূল উপাদানগুলি রয়েছে সেগুলি নিয়েই তো আমাদের শরীরগুলি তৈরি হয়। সেই স্থূল দেহে দশটি ইন্দ্রিয় আছে, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়, এইগুলির সাহায্যে আমরা কাজগুলি করি। আর যে সূক্ষ্ম উপাদানগুলি রয়েছে পৃথিবীতে, প্রকৃতিতে, সেই প্রকৃতির সূক্ষ্ম উপাদানগুলি নিয়ে আমাদের মন, বুদ্ধি, অহংকার নিয়ে গঠিত সূক্ষ্ম শরীরটি তৈরি হয়। তো কর্তা, এই যে আমরা যখনই পৃথিবীতে এলাম তখনই আমরা এই তিনটি গুণে প্রকৃতিতে থাকা, সূক্ষ্মভাবে থাকা যে তিনটি গুণ, সত্য, রজ, তম, এই তিন গুণে আমরা আবদ্ধ আবদ্ধ হয়ে পড়ি। এবং তারও যে পার্থক্য সেগুলো আমরা এর আগে জেনেছি। সত্যগুণে সত্যগুণে যাদের সত্যগুণের আধিক্য থাকে তারা কিরকম হন, আর রাজসিক বা তামসিক গুণে যারা আবদ্ধ হন তাদেরও আচার ব্যবহার কাজ কেমন, সেগুলো আমরা এর আগে জেনেছি।
তো এই করণ, করণ যে করণগুলি যেগুলি আমরা দিয়ে কাজ করি, যার সাহায্যে আমরা কাজ করি, তাদের কিন্তু এই সত্য রজ গুণ তম গুণের সঙ্গে কোনো সম্পর্ক নাই, কারণ তারা বুদ্ধির দ্বারা পরিচালিত হয়। মানে বুদ্ধি যেমন তাদের নির্দেশ দেয় সেই রকম তারা কাজ করে, কাজেই তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ নাই সত্য রজ তম গুণের। কাই কাজেই এই করণ সম্পর্কে বলতে গেলেই বুদ্ধির কথা বল চলে আসছে, কারণ বুদ্ধির দ্বারাই পরিচালিত হয় করণগুলি। তাই কর্ম, কর্তা, জ্ঞান, এই যে ত্রিবিধ যে বিভাগগুলো ভগবান অর্জুনকে বলেছেন, সত্য রজতম, সাত্ত্বিক, রাজসিক, তামসিক যে জ্ঞান, কর্ম, কর্তা, এগুলো হওয়ার পর এখন উনি এইবার শুরু করলেন বুদ্ধি এবং ধৃতি। বুদ্ধি এবং ধৃতি, বুদ্ধি তো জানি আমরা, যা দিয়ে আমরা বিবেচনা করি কোনো বস্তু কর্তব্য অকর্তব্য, কোনটা কার্য কোনটা অকার্য, এই যে ভেদটা আমরা বিচার বুদ্ধি সহকারে একটা জায়গায় স্থির হয় মনটা, যে এটাই আমার করা উচিত, কর্তব্য আমার এটাই, সেই সেই যা আমাদের সেই জায়গায় পৌঁছে দেয় সেটি হলো বুদ্ধি। আর ধৃতি হলো ধারণ শক্তি, মানে বুদ্ধি সাহায্যে আমরা বিচারের যে জায়গায় পৌঁছালাম সেই সেই আমরা সিদ্ধান্তটাকে ধারণ করবার জন্যে, ধারণ করারও একটা শক্তি দরকার, সেটাকে বলে ধৃতি, ধারণ শক্তি। মানে বুদ্ধি বিবেচনা করে আমি একটা কাজ ভাবলাম যে এটা ঠিক, কিন্তু কিছুদিন কিছুক্ষণ পরে বিরুদ্ধ যখন কোনো কিছু সামনে এসে গেল তখন আমি সেইখান থেকে সরে গেলাম। তাহলে আমার মানে ধৃতি নেই বলেই আমার সেই বুদ্ধিটা কিন্তু কাজ করতে পারলো না। আসলে বলতে গেলে বুদ্ধির যে নিশ্চয়, সেটাকে যে মানে দৃঢ়ভাবে ধরে রাখা, নিশ্চিতভাবে ধরে রাখা, সেটাকেই বলে ধৃতি। এবার উনত্রিশ নম্বর শ্লোকে ভগবান আমাদের বুদ্ধি আর ধৃতির যে তিন রকমের সত্য রজত তম এই তিন গুণের দ্বারা প্রভাবিত হয়ে যে পার্থক্যগুলো সৃষ্টি হয় সেইগুলো ভেদগুলো তিনি এই শ্লোকে বলছেন। বলছেন বুদ্ধের ভেদং ধৃতেশ্চৈব গুণতস্ত্রিবিধং শৃণু প্রচ্যমানমশেষেণ পৃথক্ত্বেন ধনঞ্জয়। ধনঞ্জয়, এখানে আমরা তো সংস্কৃত জানি যে এখানে কোনো সাজানো কিছু থাকে না, এটা সন্ধি এবং ছন্দের ছন্দের ঠিক রাখার জন্যে আমাদের শব্দগুলোকে এখানে ওখানে করা হয়, খুঁজে নিয়ে অর্থ বোধ করতে হয়। ধনঞ্জয় সম্বোধন পদ আমরা বাংলায় সাধারণত সম্বোধন পদটাকে প্রথমে বলি, কিন্তু এখানে শেষে আছে। এই এই গীতার বেশিরভাগ শ্লোকই অনুষ্টুপ ছন্দে আবদ্ধ নিবদ্ধ হয়ে আছে। তো এটা আটটা আটটা করে দেখবেন ভাগ আছে, আট আট।
বুদ্ধের ভেদং ধৃতেশ্চৈব গুণতস্ত্রিবিধং শৃণু প্রচ্যমানম অশেষেণ পৃথক্ত্বেন ধনঞ্জয়। আটটি আটটি করে এটিকে বলে অনুষ্টুপ ছন্দ। তো ধনঞ্জয় সম্বোধন পদ হলেও শেষে আছে, আমরা যখন অর্থ করব তখন ধনঞ্জয়কে সামনে আনতে হবে। হে ধনঞ্জয়, বুদ্ধে ধৃতে মানে বুদ্ধির এবং ধৃতির গুণত মানে ত্রিগুণ অনুসারে, যে সত্যরজতম প্রকৃতিতে যে তিনটি গুণ আছে সেই অনুসারে ত্রিবিধং মানে তিন প্রকার ভেদ প্রভেদ আছে, সেটি পৃথকত্বেন মানে পৃথকভাবে, অশেষেন মানে নিঃশেষ রূপে মানে একদম বিস্তারিতভাবে তোমাকে আমি তোমাকে বলা হচ্ছে। প্রচ্যমানম, প্রচ্যমানম মানে যেটি বক্ষমান মানে বলা হচ্ছে, সেই তোমাকে বলা হচ্ছে শৃণু মানে তুমি শোনো। তাহলে হে ধনঞ্জয়, এখন আমি গুণানুসারে বুদ্ধি ও ধৃতির তিন প্রকার ভেদের কথা পৃথক পৃথক ও সুস্পষ্ট রূপে বর্ণনা করছি, তুমি সেগুলি শোনো। এই ধৃতি জিনিসটা আরেকটু যদি আমরা বলি, ধৃতি হচ্ছে কি যে বিচারকে ঠিক মতন যে নির্ধারণ করে এবং লক্ষ্য থেকে বিচ্যুত হতে দেয় না, এই যে নিয়ন্ত্রিকা শক্তি, সেইটিকে বলে ধৃতি। ধারণা শক্তি বা ধৃতি ছাড়া মানে বুদ্ধি নিজ নিজের জায়গায় দৃঢ়ভাবে থাকতে পারে না। সেই জন্য বুদ্ধির সঙ্গে ধৃতিরও তিনটি ভাগের কথা বলার প্রয়োজন হয়েছে। মানুষ যা করে, যা কিছু করে তা বুদ্ধির সহকারেই করে, অর্থাৎ নিজের বুদ্ধি অনুসারে ভেবেচিন্তেই কোনো কাজে প্রবৃত্ত হয়। এবার কাজে প্রবৃত্ত হলেও তার ধৈর্যের অত্যন্ত প্রয়োজন। তার বুদ্ধিতে বিচার বিবেচনার তেজ থাকে এবং তাকে ধারণ করে ধারণ করার যে শক্তিটা, বুদ্ধি তো বিচার বিবেচনা করে একটা জায়গায় গেল, কিন্তু তাকে ধারণ করার যে শক্তি তাই হলো ধৃতি। এই ধৃতি কি করে? মানুষের বুদ্ধিকে তার স্থির সিদ্ধান্ত থেকে সরে যেতে দেয় না। যখন বুদ্ধি নিজ লক্ষ্যে দৃঢ় থাকে তখনই সেই ব্যক্তির কার্যটি সিদ্ধ হয়, সফল হয় সে। তাহলে এই শ্লোকটির অর্থ আমরা বুঝতে পারলাম যে উনি বলছেন যে বুদ্ধি আর ধৃতির যে তিন প্রকার ভেদের কথা সেটি আমি তোমাকে পৃথক পৃথকভাবে সুস্পষ্টভাবে এবং একদম বিস্তারিতভাবে বলছি, তুমি সেগুলি শোনো। পরের শ্লোকে শুরু হলো এবার এই বিভাগগুলি। প্রবৃত্তিং চ নিবৃত্তিং চ কার্যা কার্যে ভয়া ভয়ে বন্ধং মোক্ষং চ ইয়া বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। এখানেও পার্থকে শেষের দিকে দেওয়া হয়েছে, এটাও সম্বোধন পদ, তাই পার্থকে সম্বোধন করেই বলা হচ্ছে এখানে।
প্রবৃত্তিং চ মানে এবং, প্রবৃত্তি আর নিবৃত্তি। প্রবৃত্তি হলো কি, ভালো কাজে, কোনো কাজে, ভালো কাজে কেন, যে কোনো কাজে প্রবৃত্তি মানে আমি যেটা করতে চাইছি বা করার ইচ্ছা হচ্ছে সেটি আমার প্রবৃত্তি। আর নিবৃত্তি হচ্ছে যা থেকে যা আমার, যার থেকে আমি নিজেকে ফিরিয়ে নিতে পারি, প্রত্যাহার করতে পারি। কোনো কাজ খারাপ কাজ মনে হলে আমি সেটা যে সেখান থেকে নিজেকে সরিয়ে আনা, সেই যে জিনিসটি সেটি হলো নিবৃত্তি। আর প্রবৃত্তি হলো কোনো কাজে উদ্যোগী হওয়া। এই। আর কার্যাকার্যে মানে কার্য এবং অকার্য, এই দুটোকে সন্ধি করে কার্যাকার্য হয়েছে। কার্য এবং অকার্যে, কার্য বলতে কর্তব্য, যা করা উচিত, যা অবশ্যই করা উচিত এবং যা করলে জীবের কল্যাণ অবশ্যম্ভাবী, তাকে কার্য বা কর্তব্য বলা হয়। আর যেগুলি আমাদের করা উচিত নয় বা করলে মানে আমরা বা জীব আবদ্ধ হয়, সেগুলিকে বলা হয় অকার্য বা অকর্তব্য। ভয়া ভয়ে মানে ভয়ে, ভয় এবং অভয়। ভয়, ভয় আর অভয় বলতে এখানে যে কর্মের দ্বারা বর্তমানে এবং ভবিষ্যতে বা পরিণামে নিজের এবং জগতের কারো অনিষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেই কর্ম ভয়, ভয়দায়ক। আর যে কর্মে এখন বা ভবিষ্যতে নিজের বা জগতের মঙ্গল হওয়ার সম্ভাবনা থাকে, সেই কর্মকে অভয় বা সকলকে অভয় প্রদানকারী এরকম বলা হয়। এই মানুষ যখন কর্তব্য কর্তব্য নিজের কর্তব্য কর্ম থেকে চ্যুত হয়, সরে যায় আর অকার্যে প্রবৃত্ত হয়, তখন তার কি হয়? তার মনে নিজের যে মান মর্যাদা, তারপরে নিন্দা অপমান, এইসব ভয় উৎপন্ন হয়। কিন্তু যিনি আহ তার মর্যাদা থেকে কখনো বিচলিত হন না, কখনো মনে মনেও কারো অনিষ্ট চিন্তা করেন না এবং সর্বদা ঈশ্বরে মন নিবিষ্ট রাখেন, তার মনে সর্বক্ষণ অভয় বিরাজ করে। তার মনে ভয় আসবেই না, কি হবে, এরকম একটা ভাব থাকে যে আমার তো ঈশ্বর আছেন, আমার সঙ্গে কর্মে অকর্মে আমার সব কিছুতেই ঈশ্বর আছেন, আমি যা করছি তারই কাজ করছি। তখন আর ভয় থাকে না, সবটাই সে ভয় মুক্ত হয়ে যায় মানুষটি। আর হলো বন্ধং মোক্ষং চ যা ব্যক্তি, যা মানে এখানে যে বুদ্ধি, যে বুদ্ধি, বুদ্ধির ভাগ শুরু হয়েছে তো এখানে সাত্ত্বিক বুদ্ধির কথা বলা হচ্ছে। মানে যে বুদ্ধি প্রবৃত্তি আর নিবৃত্তির পার্থক্য, কার্য এবং অকার্যের পার্থক্য, ভয় এবং অভয়ের পার্থক্য, বন্ধন এবং মোক্ষ। মোক্ষ মানে মুক্তি, মুক্তি মানে এই, এই পৃথিবীর যা কিছুকে আমরা যে অহংবোধে জড়িত হয়ে আমরা সবকিছুকে নিজের মনে করছি, দেহটাকে নিজের মনে করছি এবং সবকিছুই, সবকিছু মানে অহংবোধ আমাদের আচ্ছন্ন করে রেখেছে সর্বক্ষণ।
তো তার থেকে মুক্তিই হলো মোক্ষ। এবং বন্ধন বন্ধন এবং মোক্ষ, মুক্তি, এই দুটি পার্থক্য যে বুদ্ধি আমাদের সেটা বোঝায়, সেই বুদ্ধি হলো সাত্ত্বিকী। সেই বুদ্ধি সাত্ত্বিকী বুদ্ধি, সাত্ত্বিক বুদ্ধি সেইটাই সাত্ত্বিকী বুদ্ধি। তাহলে সাত্ত্বিকী বুদ্ধি কি হলো? হে পার্থ, যে বুদ্ধি দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কর্তব্য ও অকর্তব্য, ভয় ও অভয়, বন্ধন এবং মোক্ষকে যথার্থ রূপে জানা যায়, তাকে বলে তাকে বলা হয় সাত্ত্বিকী বুদ্ধি। এরপরে আমরা বুদ্ধির আরো দুটি যে ভাগ সেটা পড়ব এর পরের দিন। এখানে আজকের যে দুটি শ্লোকের ব্যাখ্যা দেওয়ার আমি চেষ্টা করলাম। সবাইকে আবার প্রীতিপূর্ণ নমস্কার জানাই। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম।